আসসালামু আলাইকুম। চৌমুনের হাটে বিশাল বড় একটা গরু আসছে, প্রায় ষোলো মণ বা বিশ মণ এরকম হবে। ক্যামেরাতে কিরকম আসতেছে ঠিক সঠিক বোঝাইতে পারতেছি না, কিন্তু প্রায় বিশ মণ হবে গরুটা। মানুষ দেখা যায় না, ষাঁড় গরু, অনেক সুন্দর জাতের একটা ষাঁড়। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর জাতের, অনেক বড় সাইজের একটা গরু। কত চান দাম এটা? তারান না, অনেক বড় সাইজের একটা গরু। গরুটা কান্তাছে, মা গো, এটা যাতা দিলে সহ্য করা যাইত না। আমেরিকার জিক্সার, হ্যাঁ, বাজারের সেরা, হ্যাঁ, বাজারের সেরা সাইজের গরু আর কি, সবচাইতে বড়, অনেক বড় সাইজের গরু।
বাজারে সেরা সেরা আমি এটা তিন তিন দিয়ে
এই বেরেসের বাছুর আর কি, এটা এটার বাছুর। এই যে দেখছেন না উলান, এটা হচ্ছে উলান।
আড্ডা
কি বড় সাইজের গরু। আর একটা আছে জিক্সার, এই যে ছোটখাটো হাতি আর কি, কাল হাতি, অনেক সুন্দর সাইজের গরু। দেখছেন নি, মাশাল্লাহ মাশাল্লাহ, কি সাইজ।
এটা একটা বেশ করতে মানুষ জীবন সার্থক হয়ে গেলে বলে।
হ্যাঁ, এরকম বেরেস করতে পারলে নিজের জীবন সার্থক আর কি। এটি ফার্মের গরু, এটি সাধারণ মানুষের না। কি সাইজের গরু। আজকের ভিডিওতে শুধু বড় বড় গরুই দেখাবো আর কি, সবাই সাথেই থাকেন। বড় সাইজের গরু দেখতে চাইলে ভিডিও দেখতে থাকেন, ফুল ভিডিও। এটি হচ্ছে হরিয়ানা জাতের আর কি, অনেক সুন্দর জোড়াটা দেখছেন তুই, মাশাল্লাহ মাশাল্লাহ। কার জানি কে এটি, অনেক সুন্দর সুন্দর জাতের গরু। আজকে শুধু বড় বড় গরু দেখাবো ভিডিওতে। এই যে,
ও হ্যাঁ
হ্যাঁ, আরো এই যে অনেক বড় বড় সাইজের গরু। দাম দর পরে, দাম জিগে লাভ নাই, ভিডিওতে দাম জানার চেষ্টা করেন না, শুধু গরুগুলারে দেখেন। আজকের ভিডিওতে শুধু গরু দেখাবো, দাম দেখাবো না।
এইটা মুসলিম, এইটা এইটা
দেখাইতেছি স্থিতিটা। এই যে আরেকটা
এটা শরীরটা শরীরটা
অনেক বড় বড় কালেকশন আজকের ভিডিওতে।
ও এই শরীরটা এই শরীরটা
এই যে আরেকটা বড় সাইজের, এই যে এই যে আরেকটা বড় সাইজের গরু।
এইটা এইটা এইটা
এইটি ছোটখাটো হাতি, এক একটা গরুর দাম প্রায় পাঁচ লাখ সাত লাখ এরকম লাগবে। ওই যে, হ্যাঁ, এই যে আরেকটা, এটার ছুরিটা দেখছেন নে, মাশাল্লাহ মাশাল্লাহ।
এইটা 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 এইটা।
এটা গির্জাতের গরু আর কি। কি সাইজ দেখছেন নে, মাশাল্লাহ, গির গির সাইজের গরু।
একের একের সব বড় সাইজের গরু আজকের ভিডিওতে দেখতে পারবে, শুধু বড় সাইজের। মাশাল্লাহ মাশাল্লাহ। এদিকে আর তোমরা ও এখনো ব্যাপারে আসে নাই, বাজার এখনো জমে নাই। আমি প্রথম হ্যাঁ প্রায় এখন নয়টা বাজে, এখনো আপনার বাজার জমে নাই।
মামা এইবারে জবলিকা নেই দেন জবাই।
ব্যাপারীরা শুধু গরু নামানোর জন্য ব্যস্ত আছে, গাড়ি থেকে গরু নামাইতেছে। এই যে দেখছেন নি গরুর সাইজ, এক একটা হাতি, এক একটা হাতি, হাতি কালেকশন আজকের ভিডিওতে। এখনো কিন্তু বাজার পরিপক্ক হয়ে ওঠে নাই, মানুষ এখনো আসে নাই। এই যে এই যে অনেক সুন্দর সাইজের গরু। দাম জানার চেষ্টা করবেন না আজকের ভিডিওতে, দাম জানার চেষ্টা করবেন না, শুধু গরুগুলা দেখেন।
মানে আজকে গরু অনেক দামি।
আর শুধু দামি গরু, এগুলোর দাম জানার চেষ্টা করবেন না। এই যে দেখছেন না গরুর কালেকশন, এই যে ভিআইপি ভিআইপি কালেকশন শুধু।
সে বস এটা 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 ঘুরাও ওই।
হ্যাঁ, আর একটা হাতি, ছোটখাটো হাতি, এই যে দেখছেন না ছোটখাটো হাতি।
আর এটি অনেক আমরা বেশি এটা বেশি সেরা, এটা থেকে কত সেরা।
এইটার থেকে আরো সেরা আছে দি গরু কালেকশন কালেকশন। ব্যাপারীরা গরু নামাইতে ব্যস্ত, পুরা গরু বাইদা বাইদা শুধু গরুটা আগে থেকে নামাইতেছে, এখনো বাজার জমে ওঠে নাই, তো এই কারণে দাম দর জানার চেষ্টা করবো না আর কি।
কটার ভিতরে আসে ভিডিও করতে পারবো, কটার ভিতরে।
এই যে শুধু গরু নামাইতেছে হাটে থেকে, জিক্সার জিক্সার, এই যে শুধু কালেকশন, একের কালেকশন। এটা মাশাল্লাহ ফাঁসা,
আয়।
এটা ফাঁকড়া অস্থির কালারটা। ব্যাপারীরা হাট থেকে শুধু গরু ট্রাক থেকে নামাইতেছে। এই যে।